নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। শোনো শোনো, ঘরে পালং শাক আর মটরশুঁটি আছে, তাহলে কোনো চিন্তা না করে একবার এইভাবে পালং শাক মটরশুঁটির ডাল বানিয়ে দেখো, একথালা ভাত কিন্তু এই ডাল দিয়ে শেষ হয়ে যাবে। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি Mug Dal. আমি আজকে Mug Dal দিয়ে রান্নাটা করব, তোমরা চাইলে যে কোনো ডাল দিয়ে এটা করে নিতে পারো। এবার ডালটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। ডালটা ভাজা হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে ডালটাকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। ডালটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার ডালটাকে সেদ্ধ করার জন্য কড়ার মধ্যে দিয়ে দিয়েছি জল। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডাল, আর দিয়ে দিব এখানে মটরশুঁটি। মটরশুঁটিটাও একসঙ্গে দিয়ে ডালটার সঙ্গে সেদ্ধ করে নেব। যেহেতু আজকে পালং শাক আর মটরশুঁটি দিয়ে ডালটা করব, তাই ডালটা এই সাইডে সেদ্ধ হতে হতে পালং শাকগুলি কেটে নিচ্ছি। পালং শাকগুলি কিন্তু খুব বেশি কুচিয়ে কাটার কোনো দরকার নেই, একটু মোটা মোটা করে কাটলেই হবে। পালং শাকগুলি কাটা হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে দু থেকে তিনবার জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ডালটাকে আরও একটু টেস্ট বাড়ার জন্য নিয়ে নিয়েছি মিক্সিং জারের মধ্যে দুটো কাঁচা লঙ্কা, কুচিয়ে রাখা আদা আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে জল দিয়ে ভালোভাবে এটাকে পেস্ট করে নিচ্ছি। ডাল আর মটরশুঁটিটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পালং শাক। ডালের সঙ্গে পালং শাকগুলি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়েও আরও একবার ভালোভাবে মিশিয়ে নেব। পালং শাক সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। পাঁচ মিনিট ডালের সঙ্গে ভালোভাবে জাল দিয়ে নেওয়ার পর পালং শাকগুলি কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটি শুকনো লঙ্কাকে দুই টুকরো করে। এবার নাড়িয়ে চাড়িয়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। ফোড়নটা হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর জিরের পেস্ট। তোমরা চাইলে এইভাবে পেস্টটা না দিয়ে গ্রেট করে কিন্তু আদাও দিতে পারো। আদা আর অল্প একটু জিরের গুঁড়ো দিলেই হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে মিশিয়ে মশলাটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব।
মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। যেহেতু আমাদের এখানে সব কিছু সেদ্ধ করা, তাই ডালটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি। যেহেতু ডালটা সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করছি, তাই ডালের মধ্যে একটু চিনি দিলে কিন্তু বেশ খেতে ভালোই লাগে। তোমরাও বাড়িতে এভাবে মটরশুঁটি আর পালং শাক দিয়ে ডাল বানিয়ে খেয়ে দেখো, ডালের সঙ্গে এক্সট্রা আর ভাজি বা সবজি লাগবে না, সকলের কাছে ভীষণ ভালো লাগবে। আমার এখানে ডালটা পুরোপুরিভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এক চামচ ঘি দিয়ে এটাকে নামিয়ে নেব। তোমরা চাইলে এখানে ধনেপাতা কুচিও দিতে পারে। রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।
আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।